শোনো শোনো মুসলমান,
এই ভারতের কেমন আইন, কেমন সংবিধান,
আজ নিভিয়ে দেবে মিটিয়ে দেবে পবিত্র কোরআন।
হও সাবধান, হও সাবধান, হও সাবধান, হও সাবধান, সবাই হও না গো সাবধান, সবাই হও না গো সাবধান। কোরআন ছাড়ো,
কোরআন ছাড়ো, ভারত ছাড়ো, ছাড়ো হিন্দুস্থান।
এই ভারতের নয় নাগরিক কোনো মুসলমান।
কোরআন ছাড়ো, ভারত ছাড়ো, ছাড়ো হিন্দুস্থান।
এই ভারতের নয় নাগরিক কোনো মুসলমান।
টুপি দাড়িওয়ালা রাখবে না ঝামেলা,
টুপি দাড়িওয়ালা রাখবে না ঝামেলা।
আজ বুক ফুলিয়ে কাফের বেদিন দিচ্ছে রে স্লোগান।
হও সাবধান, হও সাবধান, হও সাবধান, হও সাবধান, সবাই হও না গো সাবধান, সবাই হও না গো সাবধান।
বাবরি মসজিদ,
বাবরি মসজিদ ভেঙে দিয়ে গড়েছে মন্দির,
এবার নাকি ছিনিয়ে নেবে খাজার আজমির।
বাবরি মসজিদ ভেঙে দিয়ে গড়েছে মন্দির,
এবার নাকি ছিনিয়ে নেবে খাজার আজমির।
এটা কেমন ধর্ম নয় তো সঠিক কর্ম,
এটা কেমন ধর্ম নয় তো সঠিক কর্ম।
সত্যিকারে থাকলো কি রাম,
ওগো সত্যিকারে থাকলো কি রাম রামায়ণের মান।
হও সাবধান, হও সাবধান, হও সাবধান, হও সাবধান, সবাই হও না গো সাবধান, সবাই হও না গো সাবধান। দেশটা ছিল 600 বছর মুসলমানদের হাতে,
তখন কি আর মন্দির মসজিদ ছিল না ভারতে?
দেশটা ছিল 600 বছর মুসলমানদের হাতে,
তখন কি আর মন্দির মসজিদ ছিল না ভারতে?
তোরা দুদিনেরই নেতা দেখাস না ক্ষমতা,
তোরা দুদিনেরই নেতা দেখাস না ক্ষমতা।
আজ ভুলে গেলি সোনার ভারত,
আজ ভুলে গেলি সোনার ভারত, মুসলমানদের দান।
হও সাবধান, হও সাবধান, হও সাবধান, হও সাবধান, সবাই হও না গো সাবধান, সবাই হও না গো সাবধান।
এই ভারতের, এই ভারতের সকল জাতির সমান অধিকার।
সংবিধানে এই কথা আজ হয়েছে সারখার।
এই ভারতের সকল জাতির সমান অধিকার।
সংবিধানের এই কথা আজ হয়েছে সারখার।
কবি রহমাতুল্লাহ চাই না গো ঝামেলা,
কবি রহমাতুল্লাহ চায় না গো ঝামেলা।
এসো একসাথে আজ করি শপথ,
এসো একসাথে আজ করি শপথ, রাখবো দেশের মান। হও সাবধান, হও সাবধান, হও সাবধান, হও সাবধান, সবাই হও না গো সাবধান, সবাই হও না গো সাবধান।